আমার সর্বনাশ হয়ে গেল রে। ঘরে গেল, ঘরে গেল, ঘরে গেল।
হ্যাঁ, কি জন্য বিয়ে করলেন আপনি?
আমার দরকার, আমার বউ অনেকদিন আগে বিয়ে করছে, এটা অসুবিধা, মানে কাজ কাম পায় না, এই জন্য আমি বিয়ে করছি।
চলতে ফিরতে পারে না।
হ্যাঁ, চলতে ফিরতে পারে।
এই ফাইজলামি কথা বলো না।
ফাইজলামি কথা বলি না আমি।
একবার 10 জনই তো বিয়ে বিয়ে পড়াইবে টাকা নিছো 10,000, বিয়ে পড়াইছো না, এখান থেকে আমাকে দিয়ে দিবে।
না, আমি ফাইজলামি কথা বলি না।
আর
আমি বিয়ে করছি, আমি বউ ছাড়বো না।
এই গান কথা বলো।
হ্যাঁ।
আমি তোর বোনের জামাই, আমি তোর বোনের জামাই।
তুই এর হাতে বিয়ে করাইছো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? এ বউ ছাড়বো না।
হ্যাঁ।
তুই আমার বোনের সবসময় মারামারি করছিস, এ বিয়ে করছে শেষ বয়সে, বউ ছাড়বো না।
হ্যাঁ।
ব্যাস শেষ।
কালকে 3000 টাকা মার্কেটে গেলাম।
3000 না 6000 দিছিস, তাতে সমস্যা
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই আপনি বসেন, বসেন, বসেন। আসসালামু আলাইকুম আপু। আপু কি হয়েছে একটু আপনি খুলে বলেন তো।
ভাই, ও আমার ইচ্ছা করে তালাক দিছে, তালাক দিয়ে এখন আবার আমাকে হিল্লা বিয়ে দিছে, তারপরে এখন আবার আমার নিতে আসছে। আমি ওর কাছে যাবো না, কারণ আমার মারধর করে।
হিল্লা বিয়ে কি জামাই ঠিক করে দিল নাকি?
হ্যাঁ।
এই চাচা কি জামাই ঠিক করছে?
উনি আর আপা মিলে সব ঠিক করছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই জামাই ভাত খাবেন নাকি আগের জামাইয়ের কাছে যাবেন?
আমি বিয়ে বসি ভাত তো খাওয়াই লাগবো, কারণ ও তো আমার মারধর করে, আমি ওর কাছে যাবো না।
এই তোর সাথে আমার এটা কথা, তোর সাথে
এই লোক, এই এখন কুত্তার মতন ঘেউ করে।
আরে বাবা, মাথা আমার নষ্ট হয়ে যেতে কয়, কুত্তার মতো ঘেউ করেছে, হুন যাও কি কয়। এই তোর আমার কি কথা?
আচ্ছা, আচ্ছা আমি কথা বলতেছি। আচ্ছা আপনি কেরা?
আমি ওনার কলদারা।
কলদারা আপনার?
আমি বরযাত্রী।
বরযাত্রী। ও আচ্ছা আচ্ছা। তো চাচা, তা আপনি যে বিয়ে শাদী করলেন, আর বউ তো উনি চাইতেছে, তা আপনি দিয়ে দেন না।
আমি ছাড়ুম না।
হ্যাঁ,
আমার কথা আমি ছাড়ুম না, বিয়ে করছি আমি ছাড়ুম না।
এত তুমি যে টাকা 10,000 নিচ্ছ, তোমার সাথে কি কথা?
আমারও কথা টাকা
এই, তুমি
নিচে ঠিকই আছে, বউ আমরা বউ দিব না।
বউ ছাড়া তো
কে বউ দিবে না?
বিয়ে করছে বউ নিয়ে এবার যাবো।
হ্যাঁ।
ও গল্লির সিগারেট খাওয়ার সময় খুব পেলে, চা খাওয়ার সময় খুব পেলে।
তা তো খাবো, খাওয়ার জিনিস খাবেন তো ভালো দিব নাকি?
এই ভাই গেলেন কোথায়?
এই আসি বলেন।
বারবার সাবধান করতেছি, ঠিক আছে? যান গায়ের থেকে। ভদ্রভাবে মান সম্মান নিয়ে হ্যাঁ?
বউ আমি আজকে নিয়ে যাবো। বউ আমি আজকে নিয়ে যাবো, বউ না নিয়ে হ্যাঁ।
তুই কেমনে নেস? বউ ধরে দে।
বউ ধরেন দেখি আপনি কেমন।
বউ ধরলে কি হবে? বউ ধরলে কি হবে?
তুই খালি বউ
আপনি কেমন বউ নিয়ে যাবেন জানতে দেখি।
আমার বউ হ্যাঁ।
হ্যাঁ, আমিও নিয়ে যাবো। হ্যাঁ, আমি বিয়ে করছি, আমি বউ ছাড় দেবো কা?
ফাজিলের মতো আপনার সাথে আমার এই কথা কথা নাই।
আমি বুড়া বয়সে বিয়ে করছি, আমি বউ ছাড় দেবো।
কোনো সময় ছাড়বে না।
এত সাহস
একসাথে কি সময় এই, এটা ঘন্টা বসে নাকি আমার সাথে?
বউ ছাড়বে না। বুড়া মানুষের
তাই তো। আমি এই বয়সে
তুই যে কসম যে বিয়ে করবো, তারপর ভাই তোকে দিয়ে দেবো, তুই নিয়ে চলে যাবি।
আমি কইছি বেশ ভালো
কথা ছিল, এখন আর কথা রাখবো না।
কি কাক বলে ও এত কোনো কথা ছিল না।
সমস্যা কি?
এখন এইটা যে এই বুদ্ধিটা বিয়ে সাথে
এই ভাই, এই ভাই, শোনেন। এই ভাই,
হ্যাঁ।
হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে বলে রাখবো নাকি?
আচ্ছা, আপনি কিভাবে হিল্লা বিয়ে ঠিক করছেন? হ্যাঁ, বসেন মুরব্বি, বসেন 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 বসেন।
আরে আমি টাকা দিছি 10,000,
আপনি কিভাবে বিয়ে ঠিক করছেন?
আমি 10,000 টাকা দিছি, এনি 10,000 টাকা নিছে, এনি হাতে বাকি নিছে, ওই চ্যাংরা হাতে আসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে।
আচ্ছা 10,000 টাকা নেওয়ার পরেও 300-400 টাকা আমার পট খরচ করেছে।
হ্যাঁ
চা বাড়ি সিগারেট মানে জীবনে পান খায় না, আর মনে হয় আমার টাকা পাইছে 3 ধরে পান খায় না, খালি বিক্রি ফেলায়।
হ্যাঁ
আচ্ছা ফেলাইছে, নিয়ে নিছে 3,000 টাকা কালকে বিকেলে।
হ্যাঁ
হয়তো তাহলে এক কাজ কর, তাহলে ওই ওরা তো বিয়ে দে, তাহলে এখন ওই বিয়ে দিলে পরে বিয়ে করার পরে ওখান থেকে আবার তালাক দিয়ে দিবে নি, তুই আবার নিয়ে বাড়িতে উঠিস নি।
হ্যাঁ হ্যাঁ।
আর আবার আন বিয়ে হচ্ছে, আর আবার কিচ্ছা কাহিনী করতেছে। আরে তোমার সাথে আমার এই কথা ছিল নাকি?
আমি চাকরি দিব না তো।
তুমি বিয়ে দিছো কে লেগে?
শোনেন ভাই, আচ্ছা আমি সহজ কথা বলি, সহজ কথা বলি।
মহিলা বিয়ে না দিলে তো আমার বিয়ে করবো না। কি কি
আপনি কি ওই মুরব্বী বলছেন যে তোমাকে 10,000 টাকা দিব, তুমি বিয়ে করে তুমি বউ আমাকে আমার ফেরত দিয়ে দিবে, তালাক দিয়ে দিবে, এ কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো হাদিসে জায়েজ নাই ভাই।
আর ভাই শোনেন, হাদিসে জায়েজ আছে তা আছে, এটা নিয়ে পরে হিসাব। ঘটনা হচ্ছে যে সে তো এই না, আমি মুরব্বী এটা শুনছি, এরা কইছে যে তালাক দিলে পরে তুমি নিতে পারবে।
এই হাদিসের কথা পরে হিসাব, মানে হাদিসের হিসাব আসবে আগে।
না না,
মুরব্বি তো তালাক দিবে
তালাক
আর তালাক দিবে না।
না।
দিবি তো, তালাক তো দেয় নাই।
এই আপনি কি তালাক দিবেন? বউ ছেড়ে দিবেন?
না না, তালাক দিব কে?
না, তালাক আমি দিব না।
হ্যাঁ,
আমি বিয়ে করছি, তালাক দিব না।
বিয়ে করেছি, তালাক দিব কে?
আমি তালাক
কে বউ তালাক
বউ নিয়ে আমরা বাদ যাবো।
দিব না, আমি বউ নিয়ে চলে যাবো আমার বাচ্চা।
কিসের কিসের বলে তো?
হ্যাঁ, না না, খবরদার
পরের বউ দরসকে, পরের বউ দরসকে।
এই পরের বউ আপনি যাবেন কেন?
এত বড় সাহস।
দুনিয়ার মেলা জানাইছিস আমার বোনের, একবারে একটা
কিসের পরে বউ? কিসের পরে বউ? কিসের পরে বউ? এই বউ নাকি আমার উপর পরে বউ লিখবে।
আবার ঘুরে আপনি যাচ্ছেন, যাবেন এই জায়গা, সরেন এই জায়গা।
বউ তার আসছিল, আপনার আসছিল, এখন আর নাই।
হ্যাঁ, আপনি সরেন।
এনে বলে জায়গা নাই, তাই না?
হ্যাঁ, কি আপনি সরেন এখান থেকে, সরেন।
এই চাচা করে ভাত ছেড়ে দাও। কি কি কিসের মধ্যে টাকা 10,000 দিছিস কেন?
হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার বউ না বাড়ি যাবো, সোজা কথা।
কেন ওই কথা তোমার সাথে মেটে নাই?
হ্যাঁ হ্যাঁ, না তুমি ভাগে দাও।
তোমার সাথে ওটা আমার মেটে নাই। কেন?
এই
যাবেন নাকি?
হ্যাঁ
যাবেন নাকি? না
ওটা মেটে
এই দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান,
হ্যাঁ,
বউ নিয়ে বাদ যাবো আমরা। আগে শুরু হচ্ছে, আগে শুরু হচ্ছে।
হ্যাঁ, আমার সাথে যেটা কথা বলছি সেটা হবে কি?
এই শোনেন, উনি ছেড়ে দিলে আপনি বউ পাবেন না, উনি বিয়ে করুন,
আরে ভাই আপনি আবার কোন দিকে আসছেন? আমি জানি থেকে।
উনি ছেড়ে দিলে আপনি বউ পাবেন, হবে না তো?
তার সাথে আমার কথা বলছি, বউ ছেড়ে দিবে, তালাক দাও।
কোন সময় তুই ছেড়ে দিয়ে হেসে বউ দেবো না না।
এটা হাদিসে নাই, এটা হাদিসে নাই, এটা হাদিসে নাই।
আপনি আপনি জানতে হবে, আপনি কেন ডাকছি আমি? আপনি কি ডাকছি নাকি আমি? এই তুই কি কর?
আপনি শোনেন, সে এই শোনেন, এই
তোর বোনকে আমি নিয়ে দেবো।
তুই মার খাবি, তুই মার দে, ধর ধর, তুই আমার বোনের ধর।
আপনি কথা কন না। এই মুরব্বী, আপনি তো ভালো বোঝেন, উনি যদি বউ ছেড়ে দেয় তারপরে উনি 3 মাস 13 দিন সংসার করবো ওনার সাথে, তারপরে যদি ছেড়ে দেয় তারপরে আপনি পাবেন, এর আগে পাবেন না।
দিয়ে যা দে।
আপনি 3 মাস 13 দিন সংসার ওয়েট করে গেছে আপনি।
ঠিক কইছেন,
হ্যাঁ, হাদিস আছে, এটাই হাদিস আছে।
এই হাদিসে আছে। উনি যদি ছেড়ে দেয় তাহলে আপনি পাবেন।
শুনেন, এই যে লজ্জার কোনো বিষয় না, 3 মাস 13 দিন না, মেয়েদের
হ্যাঁ,
হ্যাঁ
3 হায়েজ
আমার মায়েরও হয়েছে, ঠিক আছে, আমারও হয়, আমার চৈত্য গোষ্ঠীর যত মেয়ে আছে সবারই হবো। মেয়েদের 3 যে মেন্স বলে, ঠিক আছে, যাই হোক আমি ওইটা জানি না আরবিতে কি কয়,
হায়েজ হয়।
তোর জানা না, তুই বাইরে।
ওইটা হওয়া পর্যন্ত 3টা পায়ে মেন্স পার করা পর্যন্ত এই স্বামীর কাছে থাকতে হবো।
হ্যাঁ তুমি
উনি যদি না ছাড়ে তাহলে তোমার কিচ্ছু করার নেই, যাও।
ও তুমি হাদিস কি 3,000 টাকা দিয়ে পুরুষ মানুষের খাওয়া দেবো না, এটা তুমি জানো না।
আপনি দিচ্ছেন কিনা? আপনি দিচ্ছেন কিনা?
হ্যাঁ,
গলা চিপে ধরছে, আমার গলা চিপে ধরছিল, আমার গলা চিপে ধরছিল ভাই, খারাপ হয়ে আমার গলা চিপে ধরছিল ভাই, ও বাড়ি আলা দিবে ধরছিল।
দাঁড়ান, ধরবে তো, ধরবে তো। আপনি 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 মহিলা মানুষ, আপনি মহিলা মানুষ।
গলা দিবে ধরবে না।
এর আগে ওই সারা দিছে জানেন।
চাচা, আপনি যেন বউ ছাড়েন না,
না বাবা, আমি কোনো সময় ছাড়ব না।
ঠিক আছে?
না, আমি বিয়ে করছি,
আপনি বউ বাড়ির মধ্যে নিয়ে যান, আপনি বউ বাড়ির মধ্যে নিয়ে যান।
এই
আমি নিয়ে গেলাম আমার বউ
এই কিসের বলে?
এই বউ, এই বউ
দাদা,
শালা বউ সাজা বউ নিবে তাহলে সাহস কত?
বসে কি প্যারা।
কাটিয়ে থামাইতে চুপ করে।